চুপ করে তুই কেন ছিলি শুধুই মনে বেঁধে রেখে চুপ কথা আজ বলে দে।
সব কেকটাই খেয়ে নিলাম আমি। Hello everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? I hope সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। চলে এসেছি একেবারে মিয়ামোড়ের দোকানের সামনে। এখান থেকে কেকটা নিয়ে বাড়ি যাই, তারপরে কথা হচ্ছে। তারপরে তো বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে কিছুটা ডেকোরেশন কমপ্লিট করে নিয়েছি। আর এখানে আমি বোনের আজকে বার্থডের ভিডিওটাই নিয়ে আসলাম। হ্যাঁ, তোমরা অলরেডি টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, কিন্তু আমি ভিডিওতে কোনো রকমভাবে সেইটা নিয়ে কোনো উদ্দেশ্য করিনি। অ্যাকচুয়ালি কী ব্যাপারটা হয়েছে জানো তো, আমি পড়াতে গেছিলাম, পড়ানোর ওখান থেকে চলে গেছিলাম কেক আনতে। আর দাদা ফোন করেছিল, দাদা আর আমি আর ছোটোমণি আমরা তিনজনে মিলে চলে গেছিলাম। আর বোনও জানে না, টোটালটাই ওর সারপ্রাইজ ছিল, হয়তো একটু কিছু গেস করতে পারছিল, কারণ সকাল থেকে সত্যি কথা বলতে কেউই আমরা সেরকমভাবে ওর বার্থডে উইশ করিনি। অ্যাকচুয়ালি মানে ওকে একটু সাসপেন্ডেও রাখার ইচ্ছা ছিল, আর পুরো সারপ্রাইজ দেওয়ারও ইচ্ছা ছিল, যার জন্য আর ওকে সেরকম কিছু বলিনি। যথারীতি বাড়িতে এসে ডেকোরেশন পুরো কমপ্লিট করার পরে, আর ও পড়া ছিল, পড়তে গেছিলো, পড়ে টড়ে এসেছিলো প্রায় সাড়ে নটা নাগাদ। তারপরে ওকে যথারীতি রেডি হতে বললাম, রেডি হয়ে তারপরে ওকে এখানে বসতে বললাম। আর এখানে এখন আশীর্বাদ পর্বগুলো চলছে, এখানে ঠাম্মা ওকে আশীর্বাদ করে নিচ্ছে। আর আশীর্বাদে যা যা থাকে, যা যা করণীয় আছে সেগুলোই করে নিচ্ছে। অ্যাকচুয়ালি কি জানো তো, সবাই মিলে একটু আমার মা বিশেষত বেশিরভাগটাই আমার মায়ের সব কিছুই, কারণ মাই বেশি সারপ্রাইজ ওকে দিতে চেয়েছে। আর এইবারের পুরো মানে আমাদের যে বোনগুলোর বার্থডে হলো না, সবকটাই মা বেশি সাকসেস করেছে আর কি। পুরো সবাই, কিংবা ধরো বড়দিকে, মেজদিকে, আমাকে আর এই বোনকে টোটালটাই মা তিন চার চার বোনকেই সারপ্রাইজ দিয়েছে। আর পরপর বার্থডের ভিডিও তোমরাও হয়তো দেখছো। আর সকলেই আমার বোনকে বলতে ভুলো না, ওকে অনেক অনেক ভালোবাসা দিও, অনেক আশীর্বাদ করো, আরও যেন বড় হয় মানুষের মতো মানুষ হয়। এখানে মা ওকে আশীর্বাদ করে নিচ্ছে। আর কি জানো তো, খুবই ভালো লাগছে, মানে সকাল থেকে সেরকম কোনো প্রিপারেশানে ছিলাম না, আমরা কেউই মোটামুটি কোনো প্রিপারেশানে ছিলাম না। যা আমাদের প্রিপারেশান করা হয়েছিল সব ইভিনিং থেকে স্টার্ট হয়েছিল। মাই দুপুরবেলা হট করে বললো যা গিয়ে এই এই ডেকোরেশনগুলো কর, এই এইগুলো নে, মানে কেক আনতে যেতে বলেছিলো, মাংস টাংস এইসব ছোটোখাটোর মধ্যে আর কি অনুষ্ঠান করা হয়েছিল। তো এই দুপুরবেলাতে ওর বন্ধু বান্ধব যে কজন ছিল আর কি, সেরকমভাবে অত বন্ধুবান্ধব নেওয়া হয়নি, কারণ আমাদের বাড়ির ফ্যামিলিটাই এত বড় যেখানে আমাদের অনুষ্ঠান করলে আদার্স কাউকে নেওয়াই লাগে না। তবুও টুকটাক কয়েকজন বন্ধুবান্ধবকে বলা হয়েছিল। এই সামনে বসে রয়েছে পৌলমী ওর বান্ধবী, আর আমাদের বাড়ির ভাই বোন যেরকম থাকে সেরকমই। আর আদার্স বলতে সেরকম কেউই ছিল না, সব কিছু বাড়ির লোকজনই ছিল, আর ওর কটা বান্ধবী ছিল এই আর কি। এখানে মা ওকে যথারীতি আশীর্বাদ করে নিচ্ছে। আর এখানে পুচুর বার্থডে গিফটটা নিয়ে এসেছে, সেটাই ওকে দিয়ে নিচ্ছিলো। আর এখানে সেজো কাকিমা এখন ওকে আশীর্বাদ করে নিচ্ছে। জানো তো, ভেবেছিলাম ভিডিওটা আরও বড় করবো বা অনেকটা ক্যাপচার করবো, ক্লিপ নেবো, শ্যুট করবো, কিন্তু সেরকম শ্যুট সেদিন করা হয়নি। প্রচুর ব্যস্ত ছিলাম, কারণ হট করে অনুষ্ঠান করবো একটা ডিসিশান নেওয়া হয়েছিলো, যার জন্য চটজলদি সব কিছু করা হয়েছিলো। আর প্রথম মানে ফার্স্ট আমি ভিডিওটা স্টার্টটাই শুরু করেছিলাম আমি যখন বাজারে গেছিলাম মিয়ামরের দোকানের সামনে থেকে, ওখানে যে কেকটা আমি নিয়েছিলাম সেখানে গিয়েও আমি ভিডিও ক্লিপটা নিতে পারিনি, কারণ খুব চটজলদি, মানে সাড়ে আটটায় আমি পড়ানো ছুটি দিয়েছি, ওখান থেকে আমি কেক আনতে চলে গেছি। আমি সুদীপদা আর ছোটো মণি মিলে কেক টেক নিয়ে এসে বাজার থেকে ওখান থেকে আমি বাড়ি এসে প্রায় নটা নাগাদ, নটায় এসে আমি ডেকোরেশন করেছি। এদিকে মেজদি মানে আমাদের রাঁধুনি ছিল সেদিন, মেজদি মানে আমার বার্থডের দিনও মেজদি রান্না করেছিল, মেজদির বার্থডের দিনও মেজদি রান্না করেছিল, আর বনুর বার্থডের দিনও মেজদি রান্না করেছিল। আমাদের রাঁধুনি এখন হয়ে গেছে আমার মেজদি, বেশ ভালোই রান্না করতে পারে, খুব একটা খারাপও না, সত্যিই খাওয়ার মতো পর্যায়ে চলে এসেছে, মানে রাঁধুনির পরের পজিশনেও চলে এসেছে, সেও পুরো পাক্কা রাঁধুনি হয়ে গেছে আর কি। এখানে ছোটকা তারপরে এসে বুনুকে আশীর্বাদ করে নিচ্ছিলো। আর ওই দিনটা পড়েও ছিল প্রচুর গরম, আর সাইড থেকে আমিও কিছু ভিডিও করে নিচ্ছিলাম, শ্যুট করে নিচ্ছিলাম। আর চটজলদি সবাই আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেছে, তারপরে ওর কেকটা নিয়ে চলে এসেছি। সকলেই আমার সাথে শুরু করো, বলো happy birthday to you, happy birthday to you, happy birthday to you Bonu, happy birthday to you. এখানে বুনুকে বার্থডে উইশ করে নিল। তোমরা সকলে আমার পরিবারে যে কজন সদস্য আছো সকলেই বুনুকে অনেক অনেক অনেকই আশীর্বাদ করো, অনেক ভালোবাসা দিও। হ্যাঁ, ভিডিওটা আসতে একটু লেট হয়ে গেছিলো, ওর উনতিরিশ তারিখে বার্থডে ছিল, সেই বার্থডেটা নিয়ে আসলাম, আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর একটু লেট হয়ে গেছিলো, সেটাকে অ্যাডজাস্ট করে নিয়ে ও এখন কেকটা কেটে নিয়ে সবাইকে খাইয়ে দিচ্ছিলো আর কি। আর এখানে গিয়ে আমি একটু বদমাশি করছিলাম, কারণ আমি বলেছিলাম পুরো কেকটাই আমাকে দিবি, কিন্তু ও যথারীতি সেরকম দিতে রাজি না। ওর ওখান থেকে আমি ওর হাতটা কেড়ে নিয়ে আর কি কেকটা খাচ্ছিলাম জাস্ট ফান করার জন্য। ওদিকে পুচকে ভাইটাও এসেছিলো আমাদের, আমাদের ওই বাড়ির থেকে পুচকে ভাইটা এসেছিলো, তোমাদের দাদাভাই এসেছিলো, আমার দাদা মানে জামাই দাদারা ছিল। আর এখানে সবাইকে কেক টেক দিয়ে নিচ্ছিলো। খুব একটা লং ভিডিও এখানে করা হয়নি। তারপরে কেক কাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে ফার্স্ট ব্যাচ আর কি খাওয়ার পরিবেশন করা হয়ে গেছিলো। তোমাদের দাদাভাইয়ের অনেকটা রাত, প্রায় সাড়ে দশটা বেজে যাচ্ছিলো, অনেকটা রাত হয়ে যাচ্ছিলো বলে ওকে তাড়াতাড়ি বললাম যে তুমি খেয়ে দিয়ে বাড়ি চলে যেও। তো এখানে বুনু ফার্স্ট ব্যাচে দেওয়া থাওয়া করছিলো, সেটাই আর কি কিছুটা ক্যাপচার করেছিলাম, সেটাই তোমাদের শেয়ার করলাম। এরপরের ভিডিও কন্টিনিউ করা হয়নি। যাই হোক, বার্থডেতে যেসব ক্লিপগুলো নেওয়া হয়েছে, I mean যেই পিকচারগুলো তোলা হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে, তত সময়ের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।